হয়। তাছাড়া বলতে চাই, আমাদের শ্রুতিলেখকের সাহায্যে পরীক্ষা অংশগ্রহণ করতে হয়, যেটা একজন বিসিএস ক্যাডারও যদি শ্রুতিলেখক দিয়ে পরীক্ষা দেয়, I can challenge, সে নিজে কৃতকার্য হতে পারবে না। ইভেন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে আমরা নিয়োগ পাওয়ার প্রত্যাশী ছিলাম, সেখানেও আমাদেরকে মামলা করতে হয়েছে। এটি ন্যাক্কারজনক, দুর্ভাগ্যজনক। তারপরে আমাদেরকে বিভিন্ন শিক্ষকতা পেশায় টিকার পরও বলে প্রতিবন্ধী কোটা নাই। তাহলে কোটার জন্য যে আন্দোলন হইলো, কোটা সংস্কারের জন্য যে বৈষম্য বিরোধী যারা মুগ্ধ আবু সাইদের মতো হাজার হাজার ভাইরা যারা প্রাণ দিয়েছে, তাহলে আমরা পরবর্তী 24 বাংলাদেশে কি পেলাম?
পাঁচটা দাবি কি? পাঁচটা দাবি কি? পাঁচটা দাবি বলা হয়েছে।
প্রথম দাবি হলো প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আচ্ছা, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আসছি। আমরা আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের বেকারত্ব দূরীকরণ সহ বিশেষ ব্যবস্থার মাধ্যমে কর্মসংস্থান সহ বেশ কয়েকটা দাবি নিয়ে আমরা 18 সালের 17 এপ্রিল থেকে আন্দোলন করে আসছি চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের ব্যানারে।
দ্বিতীয় কথা হচ্ছে এবং প্রতি 2 বছর অন্তর অন্তর দৃষ্টি প্রতিবন্ধীদের কাজের ধরন অনুযায়ী দৃষ্টি প্রতিবন্ধিতা ধরন অনুসারে কাজ শনাক্ত করে সার্কুলার দিয়ে নিয়োগ প্রদান করতে হবে। তৃতীয়ত হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য যে শ্রুতিলেখক, সেই শ্রুতিলেখক অভিন্ন নীতিমালা সংশোধন করে যারা স্বহস্তে লিখতে পারে না বা অক্ষম, তাদের নীতিমালা প্রণয়ন করে সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান নীতিমালা বজায় রেখে প্রতিবন্ধীদের নিজেদের পছন্দ অনুযায়ী শ্রুতিলেখকের পারমিশন দেওয়ার অধিকার দিবে এবং কর্মে নিয়োগ দেওয়ার সুযোগ দিবে।
আমরা 17 এপ্রিল 2018 সালে শাহবাগে পুলিশি হামলার শিকার হয়েছিলাম। আমরা আমাদের আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। গণভবনের সামনেও পুলিশ আমাদের উপরে হামলা করেছিল। আমরা আশা করেছিলাম আমাদের স্বপ্নের আশা আকাঙ্ক্ষার বর্তমান বাংলাদেশ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিষয়ে ইতিবাচক ভূমিকা পালন করবেন, কিন্তু আমরা তাদেরকে বারবার লিখিত দেওয়ার পরেও, বারবার নক দেওয়ার পরেও আমাদের বিষয়ে কোনো রকমের কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় নাই।
তৃতীয়ত, তারপরে চতুর্থত হচ্ছে প্রতিবন্ধীদের যে বয়স সীমা, আপনারা জানেন একটি লেখা নির্বাচিত হয়েছে, সাংবাদিকদের মাধ্যমে প্রতিবন্ধীদের বয়স সীমা বাড়ানো হয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে সচিব মন্ত্রণালয় থেকে জানিয়েছে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
তার ওই পরিপ্রেক্ষিতে আজকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ঢাকায় এসে আমরা আমাদের চাকরির দাবিতে যমুনা অভিমুখে অভিযাত্রা শুরু করেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে বাধা প্রদান করে, শুধু বাধা দিয়ে তারা ক্ষান্ত হন নাই, তারা আমাদের বোনদের উপরে হামলা করেছে, আমাদের উপরে গায়ে হাত দিয়েছে, আমাদের উপরে হামলা করেছে।
আমরা চাই সাধারণ মানুষের যদি বয়স সীমা 35 করা হয়, তাহলে আমাদের আগে 32 ছিল, আমাদেরও বয়স সীমা 37 করতে হবে। এবং অনতিবিলম্বে আমাদের বোনদেরকে পুলিশ প্রশাসন নিয়ে গেছে, তাদেরকে ফেরত দিতে হবে। এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনাতে যেতে চাই। শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবি দাবা পেশ করি, প্রয়োজনে সেখানে আমরা অবস্থান গ্রহণ করি।
আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। আর যতক্ষণ উপদেষ্টা পরিষদ এবং
আমরা সাংবাদিক ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী,
আপনাদের কতজন ধরে নিয়ে গেছে?
যমুনা কর্তৃক আমাদের বিষয়ে কোনো
কতজন বন্ধু ধরে নিয়ে গেছে?
আমাদের 7 থেকে 8 জন বোনদেরকে নিয়ে গেছে, তাদেরকে প্রশ্ন করা হয়েছিল, তারা বলে যে বহিরাগত পুলিশ নিয়ে গেছে।
পদক্ষেপ গ্রহণ করে না হবে, আমাদের উপরে যদি বারবার হামলা করা হয়, আমরা রাস্তায় থাকবো, আমাদের দাবি আদায় না করে আমরা ঘরে ফিরে যাব না।
বহিরাগত পুলিশ কারা? পুলিশ তো তারাই। তারা গাড়ি আসবে বলে আমাদেরকে ধাক্কা দিয়ে, আমাদের গায়ে হাত তুলে, আমাদেরকে ভাইদেরকে লাঠি দিয়ে আঘাত করা হয়েছে।
ধন্যবাদ।
এই পুলিশ বলতেছে বহিরাগত পুলিশ।
বহিরাগত পুলিশ কারা?
আমাদের দাবি আদায়ের জন্য যমুনার অভিমুখে হচ্ছিলাম।
তাদেরকে প্রশ্ন করেন যে তারা কারা।
করবো আপনাদের কি বলছে বহিরাগত পুলিশ নিয়ে গেছে?
তো সেই মুহূর্তে আমাদের পুলিশ বাধা দেয় এবং এক পর্যায়ে আমাদের সাথে ধস্তাধস্তি হয়।
না না, বহিরাগত পুলিশ না, এরা তারাই নিয়ে গেছে। আমি স্পষ্ট আমি তাদেরকে বলতে চাই যে ভাই, আপনারা আমাদের ভাই বোন, আমরা আজকে দৃষ্টিশক্তি থাকলে আপনাদের মতো এই রাস্তায় থাকতাম না।
তারপরে পুলিশ আমাকে টেনে নিয়ে, আমাকে 3-4 জন পুলিশ আমাকে লাথি ঘুষি।